রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, অল্প সময় নেব। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া 1, 2, 3 আসনের এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিনিধি আছেন, তাদেরকে সকলকে দৃষ্টি আকর্ষণ করব। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার অন্তর্গত তিনটি উপজেলা চান্দুরা, বুধন্তী এবং হরষপুর ইউনিয়নবাসীদের কিছু সংখ্যক লোকদের দেখতেছি যে তারা দাবি করতেছে, আন্দোলন করতেছে, তাদের এই ইউনিয়ন পরিষদগুলোকে কেন ব্রাহ্মণবাড়িয়া 1, 2 আসনের সাথে সংযুক্ত করা হয়েছে। আসলে 2 আসনটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া 2 আসন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, সরাইলের সাথে অন্তর্ভুক্ত, যা আমরা পূর্বে ছিলাম। জনাব সাত্তার সাহেবের যখন আমাদের মন্ত্রী ছিল, ওই আমলে আমরা ওই ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের সাথে সংযুক্ত ছিলাম। তারপর আমাদেরকে নির্বাচন কমিশন ভেঙে নাসিরনগর 1 আসনের সাথে দিয়েছিল, নাসিরনগরের সাথে। তারপর ব্রাহ্মণবাড়িয়া 3 আসন, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া সদর। আসলে দেখেন কি, আমরা কিন্তু নাসিরনগর, বিজয়নগর পাশাপাশি, তারপর আপনার আমাদের সরাইল পাশাপাশি, কিন্তু আমরা সদরের কোনোভাবেই যাই না। তারপরেও আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে আমরা আসলে যার যার অবস্থান থেকে যার যার দাবি উপস্থাপন করতে পারি, কিন্তু দেখেন আমাদের এখানে যে বিষয়টা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সবচেয়ে অবহেলিত উপজেলা হচ্ছে বিজয়নগর উপজেলা, যার মধ্যে আপনি দেখেন জেলার কোনো নেতৃবৃন্দ নাই, সবচেয়ে লো ক্লাসের নেতৃবৃন্দ হচ্ছে বিজয়নগর উপজেলাতে। ব্রাহ্মণবাড়িয়ার কেন্দ্রিক আমাদেরকে রাজনীতি করতে হয়, যে কোনো রাজনীতি হোক, এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বলেন, বিজয়নগর উপজেলাতে ভালো পোস্টে কোনো নেতাকর্মীকে রাখতেছে না। কারণটা হলো কি, তারা ভয় পায়, সবসময় ভয় পায়। এজন্যই কিন্তু মূলত আমাদেরকে এই আসন বিন্যাসের মধ্যে একটু বাদ পড়ছে। তাতে কি হয়েছে? আরে ভাই, ভোটার অধিকার তো আমাদের আছে, আমাদের এমন তো নয় যে ভোটের অধিকার কেড়ে নিয়েছে। নির্বাচন কমিশন সবসময় মানুষের মঙ্গলে কাজ করে, তারা কোনো দলের কাজ করে না, তারা কোনো দলের জন্য কাজ করে না। তো আমার মনে হয় যে আমরা যদি ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে থাকি, অবশ্যই আমাদের এই বিজয়নগর উপজেলার যে তিনটা ইউনিয়ন আছে, এই তিনটা ইউনিয়নের যে বিএনপির নেতাকর্মী বলেন, আওয়ামী লীগের নেতাকর্মী বলেন, জামাতের নেতাকর্মী বলেন, আরও যে ভিন্ন দলগুলো আছে, প্রত্যেক দলের নেতাকর্মীদের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল এবং আশুগঞ্জ 2 আসনের সাথে সম্পৃক্ত থাকা। আমরা কিন্তু সবচেয়ে অবহেলিত।